চাঙ্গা করার জন্য সকলে একযুগে যদি আমরা মিছিল ধরি, আমরা স্লোগান ধরি, সেই স্লোগানগুলো আপনারা সকলে ধরবেন। হয়ে যাক তাহলে একটা স্লোগান। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আমরা যখন কোনো স্লোগান ধরবো, আপনারা এবারকার স্লোগান হয় জাতীয়করণ, তা না হলে কারাবরণ। আমাদের এই চিন্তা নিয়ে আগামী দিনে আমাদের জাতীয় নেতৃবৃন্দ, ঐক্য পরিষদের নেতৃবৃন্দ যে কর্মসূচি ঘোষণা করবেন, সেই কর্মসূচি অনুযায়ী কঠিন থেকে কঠিন আন্দোলনে আমরা যাবো ইনশাআল্লাহ। যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ করা না হবে, ঈদ আসন্ন ঈদের পূর্বে পূর্ণাঙ্গ উৎসব ভাতা, বাড়ি ভাড়া এবং চিকিৎসা ভাতা প্রদান করার প্রজ্ঞাপন জারি না করা হলে আমরা আন্দোলনের সরকার মহোদয়কে আমরা একটি সময় দেব, বেঁধে দেব। সেই সময়ের মধ্যে যদি আপনারা আমাদের দাবিগুলো পূরণ করেন, আপনাদের ইতিহাসে আপনাদের স্বর্ণাক্ষরের নাম লেখা থাকবে। আপনারা অনেকগুলি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অনেকগুলি পদক্ষেপ নিয়েছেন যা আমাদের দেশের আপামর জনসাধারণ তাদের কাছে একটি গ্রহণযোগ্য, তাদেরকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছে। শিক্ষা ক্ষেত্রেও আমাদেরকে এমন একটি ঘোষণা দেবেন, এমন একটি কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন যাতে শিক্ষক সমাজ, সারা বাংলার মানুষ যত মনে করে অন্তর্বর্তীকালীন সরকার আমাদের ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে নাম লেখা থাকবে। সংগ্রামী সাথী ও বন্ধুরা, আপনারা যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, আপনারা সকলে প্রেস ক্লাবের সামনে চলে আসুন। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের সেই মহাসমাবেশের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে শুরু হবে। তার আগে আমরা সকলে একটু প্রাথমিক এসেছেন, একটু নাড়াচাড়া দিয়ে আমরা সবাই স্লোগান দেবো। স্লোগানটা সকলে, সারা বাংলার শিক্ষক, সারা বাংলার শিক্ষক, এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
এক দফা এক দাবি,
জাতীয়করণ, জাতীয়করণ,
সারা বাংলার শিক্ষক।
এক হও, এক হও।
ধন্যবাদ আমাদের সংগ্রামী নেতা, এতক্ষণ যার বক্তব্য শুনছিলেন আমাদের পরীক্ষিত নেতা, জাতীয় নেতা, বিটিএর সংগ্রাম কমিটির সংগ্রামী আহ্বায়ক এবং আমাদের বাংলাদেশ শিক্ষক সমিতির কেন্দ্রীয় সহ সভাপতি, যিনি রাজপথে লড়াকু সৈনিক, আপনাদের দাবিদা আদায়ের লক্ষ্যে অতন্ত্র প্রহরীর মতো আমাদের পাশে থেকে কাজ করছেন, সেই বন্ধুবর মনির হোসেন। জাতীয় ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং আমাদের এই শিক্ষক কর্মচারী শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের কো চেয়ারম্যান জনাব অধ্যক্ষ আবুল বাশার হাওলাদার সাহেব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। শিক্ষক ইউনিয়ন এর সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জসিমউদ্দিন শিকদার, আমাদের বিটিএর সংগ্রামী সহসভাপতি জনাব আতিউর রহমান পারমাণিক এবং অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ, তারা কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে সমবেত হবেন। বন্ধুগণ, আপনাদের দীর্ঘদিনের দাবি দেওয়া ছিল, প্রত্যাশা ছিল যে বিভিন্ন সংগঠনের সমন্বয়ে মোর্চা তৈরি করে যাতে করে ঐক্যের ডাক দেওয়া হয়। সংগঠন যার যার, কিন্তু আমাদের দাবি কিন্তু একটাই, শিক্ষা ব্যবস্থা জাতীয়করণ এক অভিন্ন। স্বাধীনতার পরবর্তী পর্যায়ে সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশ শিক্ষক সমিতি বারহাট্টা উপজেলা শাখা নেত্রকোনার পক্ষ থেকে সাধারণ সম্পাদক এ কে এম কামরুজ্জামানের নেতৃত্বে একটি মিছিল এখানে এসে যোগদান করেছেন। আমরা তাদেরকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। যে কথা বলতে চেয়েছিলাম, স্বাধীনতার পরবর্তী পর্যায়ে বাংলাদেশকে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য বেসরকারি শিক্ষকদের যেভাবে মূল্যায়ন করা উচিত ছিল সেভাবে মূল্যায়ন করা হয় নাই। সময়ের দীর্ঘ পথ পরিক্রমার পরে অনেক সময় চলে গেল, সরকারি বেসরকারি আকাশ পাত সমতুল্য ব্যবধান রয়ে গেছে। আমরা দুই হাজার তেইশ সালে বৈষম্য বিরোধী এই আন্দোলনের ডাক কিন্তু এই জাতীয় প্রেস ক্লাবে আমরাই দিয়েছিলাম। নোয়াখালী জেলা থেকে একটি মিছিল এখানে এসেছে, চাটখিল উপজেলা। আমরা সংগ্রামী শিক্ষক বন্ধুদের অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আমরা দুই হাজার তেইশ সালে জাতীয় প্রেস ক্লাবে আমরা সরকারি বেসরকারি বৈষম্য দূর করবার জন্য বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএর মাধ্যমে আন্দোলনের ডাক দিয়েছিলাম। আপনারা বিভিন্ন সংগঠনের নেতারা সেদিন কিন্তু ঐক্য মোর্চা ছাড়াই সেখানে এসেছিলেন। সেখানে কিন্তু সেদিন আমাদের ঐক্য ছাড়া কিন্তু বাংলাদেশ শিক্ষক ইউনিয়নের নেতৃবৃন্দ সেখানে এসেছিলেন, আমাদের সাথে সঙ্গ দিয়েছিলেন। আমাদের প্রত্যাশা, স্বাধীনতার পরবর্তী পর্যায়ে কোনো সরকারই শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজাতে পারে নাই, আলাদা শিক্ষা কমিশন গঠন করতে পারে নাই। আজকের শান্তি পদকপ্রাপ্ত নোবেল বিজয়ী অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টার কাছে আমাদের বিনীত অনুরোধ যে আপনি আজীবন ক্ষমতায় থাকবেন না। অতীত থেকে আমরা আশা করি যে আপনি শিক্ষকদেরকে অবশ্যই মূল্যায়ন করবেন, সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণ করে অবশ্যই আমাদেরকে সমতা বিধান করে শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজাবেন। শিক্ষকরা এক বুক প্রত্যাশা করছে, যদি আমাদের ভাগ্যের পরিবর্তন হয় তাহলে অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছেই হবে। আর আমরা সেই এক বুক প্রত্যাশা নিয়ে কিন্তু আজকে জাতীয় প্রেস ক্লাব এসেছি। আমরা সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমরা আপনাকে টাঙ্গাইল বাসাইল উপজেলা টাঙ্গাইলের সংগ্রামী বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি মিছিল সহকারে। টাঙ্গাইল শিক্ষক সমিতির দুর্গ, ময়মনসিংহ নোয়াখালী শিক্ষক সমিতির দুর্গ, শরীয়তপুর শিক্ষক সমিতির দুর্গ, আজকে আমরা তাদেরকে অভিনন্দন জানাই। সংগ্রামী বন্ধুগণ, আজকে যদি আজকে যদি পরিশ্রমের সাথে পারিশ্রমিকের সমন্বয় না থাকে, শিক্ষকদের যদি যথার্থ মূল্যায়ন করা না হয়, তাহলে আগামীতে কোনো মেধাবীরা শিক্ষকতা পেশা আসবেন না। বিগত দিন আপনারা দেখেছেন ntrca এর মাধ্যমে সেখানে সোয়া লক্ষ শিক্ষক নিয়োগ দেওয়ার কথা ছিল, সেখানে মাত্র বাইশ হাজার শিক্ষক সেখানে আবেদন করেছেন। কাজে এই শিক্ষক স্বল্পতাও শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে কিন্তু একটি বিশাল বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। বাসাইল উপজেলা শাখা টাঙ্গাইল জেলা বন্ধুদেরকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি, উপজেলার নেতৃবৃন্দদেরকে অভিনন্দন জানাচ্ছি, সভাপতি সাধারণ সম্পাদককে। আজকে যদি শিক্ষকদের যথার্থ মূল্যায়ন করা হয়, সরকারি বেসরকারি বৈষম্য যদি দূরীকরণ করা হয়, তাহলে অনেক মেধাবীরা শিক্ষকতা পেশায় চলে আসবেন। দেশের শতকরা পঁচানব্বই ভাগ শিক্ষক বেসরকারি, সেই ক্ষেত্রে যদি শিক্ষকদেরকে অসম্মান করা হয়, অবহেলা করা হয়, পারিশ্রমিকের বিষয়টি যদি মূল্যায়ন করা না হয়, তাহলে আগামীতে একদিন মেধাশূন্য হয়ে যাবে। বাংলাদেশের মানুষ আন্তর্জাতিক পরিমণ্ডলে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আমরা অনেকেই বলি শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ড কিন্তু সোজা রাখি আমরা। শিক্ষক ভাইয়েরা, আপনারা এভাবে ছড়িয়ে ছিটিয়ে না থেকে আপনারা সভা মঞ্চের সামনে আসুন, আপনার শৃঙ্খলা মানুন, আমরা শৃঙ্খলিত থাকবো, যাতে করে এই গাড়িগুলি যাতে করে জনগণের চলাচল করতে যাতে সমস্যা না হয়, সেই দিকে আপনাদেরকে দৃষ্টি রাখতে হবে। আপনারা হচ্ছে আমাদের জাতীয় নেতৃবৃন্দরা কিছুক্ষণের মধ্যে এখানে চলে আসবেন, আপনারা দয়া করে শৃঙ্খলা মেনটেন করুন। নোয়াখালীর মঞ্জু ভাই, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের পরীক্ষিত নেতা, দয়া করে আমরা সংগ্রামী বন্ধুগণ, এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে সাবেক শিক্ষক সমিতির সংগ্রামী সভাপতি, সাবেক উপদেষ্টা মণ্ডলীর প্রধান উপদেষ্টা এবং বর্তমান উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, প্রবীণ শিক্ষক নেতা, আমাদের হৃদয় স্পন্দন জনাব আলী আহমেদ স্যার আমাদের মাঝে এসে সমবেত হয়েছেন। আমাদের মাঝে সমবেত হয়েছেন শিক্ষক সমিতির সহ সভাপতি আতাউর রহমান পারমাণিক আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শিক্ষক ইউনিয়নের সংগ্রামী সভাপতি এবং আমাদের এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের কো চেয়ারম্যান জনাব অধ্যক্ষ আবুল বাশার হাওলাদার আমাদের মাঝে এখানে সমবেত হয়েছেন। শিক্ষক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক আমাদের পরীক্ষিত বন্ধু দুই হাজার তেইশ সালে যিনি আমাদের সাথে একত্রতা ঘোষণা করে দীর্ঘদিন রাজপথে ছিলেন জনাব জনাব জসিমউদ্দিন শিকদার। সংগ্রামী বন্ধুগণ, যদি আমাদের দাবি দাওয়া মেনে না হয় তাহলে অবশ্যই আমাদের জাতীয় নেতৃবৃন্দ ঐতিহাসিক আন্দোলনের ঘোষণা দেবেন। আপনারা জানেন আমরা উপেক্ষিত, আমরা লাঞ্ছিত, পদে পদে আমরা লাঞ্ছিত হচ্ছি। কাজেই আমাদের এক বুক প্রত্যাশা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে, আপনারা অনেক সংস্কার করছেন, স্বাধীনতার পরবর্তী পর্যায়ে কোনো শিক্ষা কমিশন সুনির্দিষ্টভাবে হয়নি, আপনার মাধ্যমে শিক্ষা কমিশন সুনির্দিষ্টভাবে গঠন করা হবে, সরকারি বেসরকারি কোনো বৈষম্য থাকবে না। আমরা আপনার প্রতি শ্রদ্ধা নিবেদন করে এক বুক প্রত্যাশা নিয়ে জাতীয় প্রেস ক্লাব এসেছি। অবশ্যই আপনি আমাদের জাতীয় নেতৃবৃন্দের সাথে কথা বলে আপনি সরকারি বেসরকারি আকাশ পাহাড় সমতুল্য যে বৈষম্য, সেই বৈষম্য আপনি কিছুটা নিরাশ করবেন। আমাদের এই শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের সংগ্রামী চেয়ারম্যান, বিটিএর সংগ্রামী সভাপতি জনাব অধ্যক্ষ কাউসার আহমেদ কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। আমাদের প্রধান উপদেষ্টা জনাব অধ্যক্ষ বজলুর রহমান সাহেব তিনিও আমাদের মাঝে এসে উপস্থিত হবেন। জাতীয় নেতৃবৃন্দ, অন্য অন্য যারা আমাদের সাথে ঐক্য করেছেন সেই সংগঠনের নেতারা কিন্তু এখানে এসে হাজির হবেন। আমরা আনন্দ উদ্বেলিত হয়েছি, আমরা সংগ্রাম অভিনন্দন জানাই। বাংলাদেশ শিক্ষক ইউনিয়ন আপনারা জানেন পরীক্ষিত একটি সংগঠন, পেশাজীবী সংগঠন, সেই সংগঠনের সংগ্রামী সভাপতি এবং শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের কো চেয়ারম্যান তিনি কিন্তু আমাদের মাঝে অনেক আগে এসে হাজির হয়েছেন আপনাদেরকে বেগবান করবার জন্য, আপনাদেরকে উজ্জীবিত করার জন্য, আপনাদের দাবি দেওয়া আদায়ের লক্ষ্যে আমার পাশে অবস্থান করছেন টাঙ্গাইলের কৃতি সন্তান, সারা বাংলাদেশের শিক্ষক সমাজের আলোড়ন সৃষ্টিকারী নেতা, রাজপথে লড়াকু সমিতি, আমাদের শিক্ষক সংগ্রাম পরিষদ, আমাদের বিটিএ সংগ্রাম পরিষদের আহ্বায়ক এবং এই জাতীয় শিক্ষক বাংলাদেশ শিক্ষক সমিতির সংগ্রামী সহসভাপতি বন্ধুবর মনিরুজ্জামান, তিনি অসুস্থ, আমি অসুস্থ, তারপর আপনাদের দাবি দেওয়া নিয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আমাদের বিটিএ সংগ্রামী সহসভাপতি নুরুন্নাহার আপা এখানে এসেছেন, আর চট্টগ্রাম উপজেলা থেকে একটি মিছিল মিছিল এখানে এসেছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শিক্ষক সমিতির সংগ্রামী সাধারণ সম্পাদক শিমুল কান্তি মহাজন আমাদের মাঝে এসেছেন। চট্টগ্রাম থেকে একটি মিছিল এসেছে, আমরা অভিনন্দন জানাই, সংগ্রামী শুভেচ্ছা জানাই। আমরা আশা করি আজকে ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমরা মাননীয় প্রধান উপদেষ্টা সহ শিক্ষা উপদেষ্টাকে জানাতে চাই, সারা বাংলার শিক্ষক এক বুক প্রত্যাশা নিয়ে জাতীয় প্রেস ক্লাবে আমরা হাজির হয়েছি। বিগত সরকার যেভাবে আমাদেরকে অবজ্ঞা করেছে, শিক্ষা ব্যবস্থাকে ভেঙে তছনছ করে দিয়েছে, বিগত সরকারের শিক্ষামন্ত্রী দীপু মনি তিনি কিন্তু শিক্ষকদেরকে তিনি অসম্মান করেছেন। ঘটনা চক্রে নাকি আমরা শিক্ষক হয়েছি, আল্লাহর মার দুনিয়ার বার শিক্ষকদের সাথে বেজ্জাতি করে উপহাস করে কেউ কখনো ক্ষমতার মসনদে টিকে থাকতে পারে না। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম থেকে আমার চট্টগ্রামের ভাইয়েরা চমৎকারভাবে এখানে একটি সুন্দর মিছিল নিয়ে এসেছেন, করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই, সংগ্রামী শুভেচ্ছা জানাই। আপনারা শিক্ষকদের আশা ভরসার লড়াকু সৈনিক, আপনাদের উপস্থিতিতে কিছুক্ষণের পরে শত শত হাজার হাজার শিক্ষকের জাতীয় প্রেস ক্লাব উজ্জীবিত হবে। সংগ্রামী বন্ধুগণ, আজকে যদি এই সরকার যদি শিক্ষা কমিশন গঠন করে, শিক্ষা ব্যবস্থার সংস্কার করে সরকারি বেসরকারি একটি প্ল্যাটফর্মে উপনীত করেন, তাহলে আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টাগণ ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে আপনাদের নাম লেখা থাকবে। বাংলাদেশ যতদিন থাকবে আপনাদের কথা ততদিন স্মরণ করবে। আমরা বিগত দিনে যে বা যারা সরকার প্রধান ছিলেন, আমাদের স্বাধীনতার পরবর্তী পর্যায়ে মহান মুক্তিযুদ্ধের পরে এক বুক প্রত্যাশা ছিল যে সরকারি বেসরকারি বৈষম্য থাকবে না, শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজাতে হবে। কিন্তু আমরা কি দেখলাম, সময়ের দীর্ঘ পরিক্রমার পরে আমরা যে শিক্ষক, আমরা খাতা কলমের শিক্ষক, আমরা সম্মানের পাত্র। আজকে কিন্তু নৈতিক শিক্ষার অবক্ষয় ঘটেছে। শ্রেণীকক্ষ থেকে শুরু করে রাজপথে আজকে শিক্ষকরা প্রতিনিয়ত আজকে তারা লাঞ্ছিত হচ্ছে, পদলাঞ্ছিত হচ্ছে, অপমানিত হচ্ছে। অর্থনৈতিক দিক থেকে শুরু করে শারীরিক মানসিকভাবে আমরা আজ ক্ষতিগ্রস্ত, আজকে বিপর্যস্ত। আজকে সেই ক্ষতিগ্রস্ত অবস্থা থেকে বেরিয়ে এসে শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজানোর জন্য সরকারি বেসরকারি বৈষম্য দূরীকরণ করে জাতীয়করণের প্রশ্নে জাতীয় শিক্ষক ঐক্য পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই মহাসমাবেশ। আমরা আশা করি মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ, আপনারা আজীবন ক্ষমতায় থাকবেন না, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করুন। হয়তো দুই বছর নয়তো তিন বছর আপনারা যদি একটি ইতিহাস সৃষ্টি করে যান, এই শিক্ষক সমাজ আপনারা চলে যাবেন, মরার পরও শিক্ষক সমাজের হৃদয় স্পন্দনে আপনাদের আলাদা জায়গা থাকবে। শিক্ষকের হৃদয় মন্দিরে আপনারা চিরদিন একটি আলাদা জায়গা করে নিন। আমরা চাই শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে ঢেলে সাজিয়ে আজকে বাংলাদেশকে সুন্দরভাবে সোনার বাংলাদেশে প্রতিষ্ঠা করতে। আমরা আশা করি আমাদের আজকের এই আহ্বান, এই কর্মসূচি অবশ্যই ইলেকট্রনিক্স প্রিন্ট মিডিয়ার মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা অবশ্যই শুনবেন, অবশ্যই অবগত হবেন। আমাদের জাতীয় নেতৃবৃন্দ সাথে আলোচনা করে আমাদের এই পাহাড় সম বৈষম্য দূর করবেন, এই প্রত্যাশা নিয়ে আপনার কাছে দাবিটা উপস্থাপন করার জন্য এই রাজপথে আমরা এসে সমবেত হয়েছি। ভাইয়ারা আমার, এখানে যারা মঞ্চে আছেন, এখানে জাতীয় নেতৃবৃন্দ, সহসভাপতি, জয়েন্ট সেক্রেটারি এবং সাংগঠনিক সম্পাদক নিয়ে প্ল্যাটফর্মটি থাকবেন। দয়া করে আপনারা এখানে এসে সমবেত হন। আজকে যদি শিক্ষা শিক্ষা শিক্ষকদের যথার্থ মূল্যায়ন করা না হয়, তাহলে মেধাবীরা কখনো এই শিক্ষকতা পেশা আসবেন না। কালের পথ পরিক্রমায় একদিন জাতি মেধাশূন্য হয়ে যাবে, তখন আর এই সোনার বাংলাদেশ সোনার বাংলাদেশ থাকবে না। এই বাংলাদেশকে সুন্দরভাবে ঢেলে সাজানো যাবে না। শিক্ষাই জাতির মেরুদণ্ড, সেই মেরুদণ্ডের সিংহভাগ কিন্তু আজকের বেসরকারি শিক্ষকরা। আজকে যদি আমাদেরকে অবহেলা করা হয়, বিগত সরকারের মতো অবজ্ঞা করা হয়, তাহলে এর জন্য কিন্তু আপনাদের জাতির কাছে জবাব দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, এই পর্যায়ে আমি এক বুক প্রত্যাশা রাখি বর্তমান সরকারের কাছে মাইক্রোফোন তুলে দিচ্ছি প্রিয় নেতা মনিরুজ্জামান মনির ভাই।
সংগ্রামী শিক্ষক বন্ধুরা, আমি অনুরোধ করব বাংলা।